আবারো গভীর রাত্রে ভাঙচুর Begunbari public voice missionary school. Police ঘটনাস্থলে এলে পরিস্থিতি স্বাভাবিক হয়। স্কুল এই নিয়ে তিন তিনবার ভাঙচুর করা হলো। স্থানীয় মানুষের দাবি, গভীর রাত্রে স্টুডেন্টরা স্কুলের জানালা, ফ্যান ভাঙচুর করে, স্কুলের আসবাবপত্র ভেঙে টুকরো টুকরো করা হয়। প্রতিবেশীদের অভিযোগ, স্কুলের পাশে আমাদের বাড়ি, স্টুডেন্টদের অত্যাচারে আমরা অতিষ্ঠ হয়ে পড়েছি। কাঁচের টুকরোগুলো আমাদের বাড়িতে এসে ছিটিয়ে পড়ছে। প্রতিবেশী এবং স্কুল বিল্ডিং মালিক আব্দুল বাসির শেখ কি বললেন চলুন শোনাবো। নিরপেক্ষ খবরের জন্য চোখ রাখুন সোশ্যাল নিউজ টিভি বেলডাঙ্গা। উনিশ সেকেন্ড বিজ্ঞাপনের পর শুনুন।
কলকাতার আরজিকর মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল থেকে এখন মেডি ফার্মাতে চিকিৎসা করতে আসছেন এমডি মেডিসিন বিভাগের অভিজ্ঞ ডাক্তার ডাক্তার আরিফ আহমেদ লস্কর এবং নবজাতক ও শিশুদের জন্য আছেন ডাক্তার জসিমউদ্দিন খান। আমাদের ঠিকানা বড়ুয়া আলিয়া মাদ্রাসার নিকট, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ। যোগাযোগের নম্বর nine seven three five one two four five six two.
এই মিশনের একদম বাউন্ডারির পাশেই আপনার বাড়ি, আপনি ফ্যামিলি কি অসুবিধার মধ্যে বাস করেন?
যাহাই অসুবিধা মানে এই জানালা দিয়ে ই লেটার লিখেও ফেলে। আমার বৌমা থাকে, এমন এমন নোংরা ভাষা লিখে লিখে ফেলে। আমি আমার স্বামীকে দিয়েছিলাম, ওই স্কুলের মাস্টারকে দেখাইছিল সেই ই লেটার, মানে সে জিনিস পড়া যায় না, এত নোংরা ভাষা।
এ তো গুরুতর গুরুতর অভিযোগ।
হ্যাঁ, আর বোতলে পেশাব করে সে বোতল ফেলে, এমনকি ছেলেদের নিরোধও ফেলে, এ মুখে বলা যায় না। তবে না বললে আমার হলো না।
তো আপনার স্কুল কর্তৃপক্ষকে জানাননি?
ও তখন কি করেছে, একতলা দুতলা করতে করতে অমনি করে করেছে।
আপনারা কি চাইছেন এই স্টুডেন্টদের যে এরকম
এ এ উঠে যাক, এ চাইনি আমরা।
আপনাদের বাড়ির পাশে এত অসুবিধার মধ্যে থাকেন, প্রশাসনকে জানান না?
এত অসুবিধে লেয় না তো, আমার বর বলে তা শুনে না তো। আমাকে সকালে উঠে ওদের নোংরা ঘাঁটতে হয় প্রতিদিন। আর দশে পাঁচে ওই ওরা পাঠায় মানুষ, ওই ইয়া ওয়া ফেলে তাই। আর ওই নোংরা জিনিস আমাকে প্রতিদিন ফেলতে হয়, ওই বাথরুমের ওই দিক দিয়ে ফেলে।
এটা এখানে কোন স্কুল, স্কুলের নামটা একটু বলুন।
Voice mission.
Begunbari Rajiapalli voice missionary school পাবলিক।
হ্যাঁ, ভয়েস মিশন, হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম একটু নামটা বলুন।
আমার নাম কামিরুন্নেসা খাতুন।
যিনারা ভেঙেছে, আমি বিল্ডিং ল্যান্ড ওনার, হ্যাঁ, বিল্ডিংয়ের বিল্ডিং ল্যান্ড ওনার।
আমার হাতে থাক, আমার হাতে।
আমার যা ক্ষতিপূরণ হয়েছে আগের বার আমি নিজে পাঁচ সাড়ে পাঁচ লাখ টাকা খরচা করে পূরণ করেছি।
এই থেকে কবার ভাঙচুর হলো?
হ্যাঁ, এবার দুবার শুনেন, এবার যে ক্ষতিপূরণ হয়েছে সেই কটা যে বাচ্চারা করেছে, মাস্টাররা ভেরিফাই করবে, যাচাই করবে, তারা ক্ষতিপূরণ দিয়ে এখান থেকে যাবে। আর বেশি বক্তব্য আমার কাছে নাই, আমি কিছু জানি না।
না, এই নিয়ে কবার ভাঙচুর হলো?
আর বাবা দুবার হয়ে গেল বলছি তো, আরেকবার মা মা হ্যাঁ তিনবার হয়ে গেল, হ্যাঁ তিনবার তিনবার হয়ে গেল।
দুবার না তিনবার? কেন এটা বারবার এরকম কেন?
এটা কেন হচ্ছে ওনারা জানে, ওনারা বলবে, স্কুল কর্তৃপক্ষ বলবে, আর গাড়ি ছেলেরা বলবে, অন্য কিছু আমি বুঝতে পারি না বেশি কিছু। আমি তো বাড়িতে শুয়েছিলাম।
পাশের বাড়ির গুরুতর অভিযোগ, পাশের বাড়ির গুরুতর অভিযোগ, নিরোধের মতন জিনিসও ফেলছে এবং লিটার লিখে ফেলা হচ্ছে, কি বলবেন?
হ্যাঁ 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 ঠিক, ও হ্যাঁ, হতে পারে, হতে পারে, সে কেউ করতে পারে, হ্যাঁ হ্যাঁ সে করতে পারে। তুমি আর সে না।
আপনার পরিচয়টা দিবেন,
আমার পরিচয়, আমি আব্দুল বাসির শেখ, পিতা Nifazuddin Sheikh, village post Begunbari, P S Beldanga, district Murshidabad, West Bengal, India.
এই ভয়েস মিশন স্কুলের অ্যাড্রেসটা দিবেন।
এই ভিলেজ পোস্ট বেগুনবাড়ি,
রাজাপল্লী।
রাজাপল্লীর সামনে, voice missionary school, director Monirul Islam, বড় অফিসার। হ্যাঁ, কোনো দায়িত্ব নাই, পয়সা নেওয়ার সময় চলে যায়, সব দিয়ে দাও।
আমরা দেখছি ভয়েস পাবলিক মিশন বেগুনবাড়িতে যেটা রয়েছে, বারবার রাত্রিবেলাতে, ভারী রাত্রিবেলায় বারোটা একটা দেড়টার দিকে স্টুডেন্টরা মিশন ভাঙচুর করছে। আপনি পাশের বাড়ি, কতটা অসুবিধার মধ্যে আছেন?
বিরাট অসুবিধা আছে। যেখান থেকে স্কুলে যেতে তখন থেকে সব জিনিস ফেলে, খাবার দাবার, খাতা পত্র, পেন, জুতো, ব্যাগ, হ্যাঁ, নোংরা যত সব ফেলছে। আর এই ভাঙচুর করছে বার বাড়ির পরে সব, আর বাড়িতে পড়ছে এসে তো বললে কোনো ই করে না, টেপি লাই না।
আপনার নাম,
আমার নাম মুজিবুর শেখ, বাড়ি হরেকনগর।
বাড়ি? ভয়েস মিশন স্কুলের বাউন্ডারি
হ্যাঁ, ভয়েস মিশন স্কুলের পূর্ব দিকে, পূর্ব গায়ে আমার বাড়ি।
আছেন? থাকে এটা আমার হাতে।
আমরা বিশাল আতঙ্কের মধ্যে আছি এখানে। রাত্রি একটা সময় সব নিস্তব্ধ, ঘুমের সময় বাচ্চা ছেলেপিলে আমাদের আছে, পড়াশোনা করে, সামনে তো পরীক্ষা চলছে বাচ্চাদের। এই পড়াশোনার সময়তে বাচ্চারা রাত করে ঘুমায়, ঘুমিয়ে এই রাত্রে একটার সময় এই মিশন থেকে যা ভাঙচুর হয়, পাশের বাড়ির যা অত্যাচার, আপনি দেখুন এইসব কাঁচ পড়ি। এই যে আমার নাম মোহাম্মদ মানারুল হক, বাড়ি এই মিশনের সামনেই বাড়ি।
বাড়ি ভয়েস মিশন আপনার একদম বাড়ির পাশে এই মিশন। আপনারা কতটা আতঙ্কের মধ্যে রয়েছেন? আমরা প্রায় দেখছি এই মিশন ভাঙচুর হচ্ছে, কাঁচগুলো ছিটিয়ে ছড়িয়ে আপনার বাড়িতে এসে পড়ছে। এই রাত্রিবেলা একটা দেড়টা দুটোর দিকেই ভাঙচুর হচ্ছে। আপনাদের কতটা অসুবিধার মধ্যে আছে? কতটা অসুবিধার মধ্যে আছে?
মেলা অসুবিধা হয়েছে, ছেলে পিলে বেড়াবে চড়াবে পেচ্ছে পেচ্ছে না তো বেড়া চড়াইতে।
এই ভাঙচুর কেন হয় কি বলবেন?
কি করে বলবো, মিশনে কি হয় তা আমি জানি। আপনি আসতে হয় রাতে একটা দুটো, তখন ভাঙচুর করে সব অমনি করে কাঁচ ভাঙে,
একদম পাশে বাড়ি, আপনাদের কতটা অসুবিধার মধ্যে আছে?
যা হয় অসুবিধা হয়, খুবই অসুবিধা হয়।